নমস্কার বন্ধুরা, আমি টুম্পা চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো সকাল হয়ে গেছে, চলছে পৌষ মাস, তো খুব একটা সেরকম শীত নেই, তবুও বাচ্চাদের সকালবেলা ঠান্ডার জামা কাপড় পরিয়ে দিয়েছি আর দাঁত ব্রাশ করতে দিয়েছি। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি উনানে। তো ছেলে মেয়েদেরকে রেডি করে নিয়েছি, দাঁত মুখ পরিষ্কার করে দিয়েছি ওদেরকে। আর এদিকে দুধটা জালে বসিয়ে হালকা হেঁটে দিয়েছি আর একটু জল গরম দিলাম, জল গরমটা খাবো সেই কারণে। মোটামুটি দুধ গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই বসিয়েছিলাম। এখন আমার কফি করব সেই দুধ, আর মামুনির একটু দুধ খাবে সেই দুধটা বাটিতে নিয়ে নিলাম। আমি কফি আর চিনি নিয়ে নেব, আর মামুনির দুধটা ওকে দিয়ে দেবো। ও নিজে হাতে দুধটা অন্তত সকালে খায়। এটুক কাজ থেকে একটু ঝামেলা মিটেছে আমার, ও বড় হয়েছে। তো এরপরে ছেলেকে খাওয়াতে হবে, তো সেই জন্য আগে আমি একটু খেয়ে নিলাম। আমার খাবারটাই আগে খেয়ে নিই, আমি আগে পেট ঠান্ডা করে নিই আর তারপরে বাচ্চাদের করাই। তা না হলে আর হয়েই ওঠে না। পরে দেখা যাচ্ছে তখন 8টা থেকে 10টা 11টা বেজে গেলেও হবেই না। তোর বাবার কাছে ওদেরকে দিয়েছি, তো একটু দেখাশোনা করছে, আর এই সুযোগে আমি এগুলো করে নিলাম। আর আমি একটু কফি খেয়ে নেব, তারপরে আমার কাজ শুরু করে দেবো সকালবেলার। আর কোথাও বেরোনো মানে বাচ্চাদের নিয়ে বেরোতে গেলে অনেক ঝামেলা। জামা কাপড় রেডি করো, আবার রেডি করলাম, তখন ওদের আবার নষ্ট করে ফেললো জামা কাপড়, তখন আবার চেঞ্জ করাতে হয়, নিজে চেঞ্জ করো, দুজনকে রেডি করো, আবার দুটো ঘর পরিষ্কার করে থুয়ে যাও, নাহলে এসে খুব অসুবিধা হয়ে যায় ওদেরকে নিয়ে কাজ করা একা হাতে। আর এদিকে মামনিকে টিভি দেখতে দিয়ে বসে দিয়েছি, দুধ আর বিস্কুট দিয়ে ও একা একা খায়, এটুকুই আমার পরম শান্তি। যেভাবেই খাক, একটু একটু খেলে, তবু কী করব, একা একা খেলে পরে আমি কাজগুলো সেরে নিতে পারি। আর ওর বাবার কাছে ছেলেকে দিয়েছি, আর আমি এই যে ওদের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি বাসি কাজটা না সেরেই দাঁত মুখ মেজে আর কফিটা খেয়ে নিয়েছি, তাহলে একটু ভালো লাগে, কাজ করার এনার্জিটাও চলে আসে। এই যে বিছানাটা ওদের গুছিয়ে নিলাম, আমাদের ওই ঘরের বিছানা গুছানো হয়ে গেছে মা ছেলের। তো ওদের বাবা মেয়ের বিছানাটা গুছিয়ে বিছানা গোছানো হয়ে গেলে ঘর ঝাড় দিয়ে দেবো। আর ঘরের মধ্যে এত খেলনাপাতি পড়ে থাকে, এগুলো সমস্ত কিছু গোছাতে হয়। আর রাতেও গুছাই, কোনোদিন আবার গোছানোর পরেও সকালবেলা উঠে দেখি আবার সব চারিদিকে এরম হয়ে গেছে। ভোরবেলা উঠেই মামুনি খেলা শুরু করে দেয় আর সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে। তা বাসি যে বিছানাটাও ঝেড়ে নিতে হয়, বাসি বিছানা রাখতে নেই। সমস্ত ঝাড়া হয়ে গেছে, আর ঘরগুলো এবার আমি ঝাড় দিয়ে নেব। আর ওইদিকে ওর বাবারও দাঁত ব্রাশ হয়ে গেছে।
আমার ছেলের আঁধার কার্ড করার জন্য আজকে মেন উদ্দেশ্যে যাব ওর অফিসে, পলাশি পঞ্চায়েতে। তো ওখানে আঁধার কার্ড হচ্ছে, সেই কারণে ওখানে করাতে নিয়ে যাব ছেলেকে। আমাদের সবার আঁধার কার্ড হয়ে গেছে, ছেলেরটা হলে বাঁচি একদিক থেকে। একে একে সব কাগজগুলো ওদের বের করে নিতে হবে, এরপরে ছেলের রেশন কার্ড করতে হবে। তো এই কারণে যেতেই হবে। তো যত তাড়াতাড়ি কাগজ হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো। তো বাচ্চাদের নিয়ে রেডি হতে হবে এখন। আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি যতক্ষণ ও বাচ্চাটা দেখে রাখছে। কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এবার ওরা দুই ভাই বোন খেলা করছে। আর ওর বাবাকে বললাম যে ওর খাবারটা নিয়ে এসো। আমরা সবাই খেয়েছি, মামনি খেয়েছে। তো ছেলেকে এবার খাইয়ে দেবো। ওর ঠাকুমা ওর খাবারটা করেছে। ওর খাবার হলো সকালবেলা দুধ খাওয়াই, কিন্তু আজকে ভোরবেলা ওকে খাইয়েছি 5টা নাগাদ সেরেলাক। তো সেই কারণে আজকে আর এখন 8টা বেজে গেছে, এখন আর দুধটা খাওয়াবো না। তো এখন যেহেতু আমরা বাইরে যাব সেই কারণে ওর জন্য ভাত, মসুরের ডাল, সবজি এই সমস্ত কিছু দিয়ে সেদ্ধ করতে বলেছি আর ব্লেন্ড করে নিয়ে আসতে বলেছি। এদিকে মামুনি আমাদের মা ছেলেকে একটু ভিডিও করে দিচ্ছে, ওর ভিডিও করতে ইচ্ছে করছিল। তো ওর খাবার চলে এসেছে, তো একটু ঘি মিশিয়ে নিচ্ছি আমি ছেলের খাবারে। আর ওদেরকে ওখানে খেলতে বসিয়ে দিয়েছি। আর বারবার দেখতে হচ্ছে এই যে পড়বে পড়বে বলে। এই করতে গিয়েই কাজের আমার অনেক ব্যাঘাত ঘটে যায়। এই পড়লো বুঝি, আর নিচেও তো রাখা যায় না, শীতের দিন মেঝেতে ঘুরলে খুব ঠান্ডা লাগে, সেই কারণে নিচেও ছেড়ে দিতে পারি না। আর খাবারটা খুব গরম, ফ্যান দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ছেলেকে কোলে নিয়ে বা কোথাও বসে খাওয়ালে খুব অসুবিধা, এদিক ওদিক চলে যায়। এখন হামাগুড়ি আর হাঁটা শিখেছে, সেই কারণে এই গাড়িটা স্ট্যান্ড করে নিয়েছি। আর এখানেই ওকে বসিয়ে খাওয়ানোর সুবিধা হয়। মাঝে মাঝে ছাদেও গিয়ে খাওয়াই। হালকা রোদ উঠেছে সকালবেলা এখন, তবু আজকে কাজের তাড়া আছে বলে আজকে এই ডাইনিংয়ে বসেই ওকে খাইয়ে দিলাম। এই যে কিরম বায়না করে দেখো, কিছুতেই খাবে না, কিছুতেই এখানে বসবে না। তো জোর করে ধরে ধরে খাওয়াতে হয়। আমার ছেলের খাওয়া নিয়ে খুবই ঝামেলা, সহজে খেতেই চায় না। মেয়েটা তো খুব শান্ত ছিল, ওকে খাইয়ে দিতাম যেরকম খুশি সেরকমভাবে। তোর খাওয়াতে খুব ভয় লাগে, কতবার যে মুখে চামচ দিয়ে লাগে, দাঁতে লাগে, মুখে লাগে। খুব সাবধানে খাওয়াতে হবে, হাত দিয়েও খাওয়ানো যায় না। তো অনেকক্ষণ ধরে ওকে খাওয়ালাম, প্রায় আধ ঘন্টা সময় লাগলো এখানে। তা আমার মেয়েটা টিভি দেখছিল আর ভাইয়ের কাছে আসছিল বারবার দেখতে, ভাই খাচ্ছে, ওকে ডাকছিলাম। তো এই যে ওর খেলার ছলে ওকে খাওয়াতে হবে, তো একটু করে খেলা করছিলাম আর খাওয়াচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি মোটামুটি এখন ফ্রেশ হয়ে নেব, স্নান করে নেব। জামা কাপড় সব মেশিনে দেওয়া হয়ে যাবে। তারপরে আমি ওদের ব্যাগ ট্যাগ রেডি করে নেব জামা কাপড়ের। মামনিকে স্নান করিয়ে দিব তেল দিয়ে, তো সবার জামা কাপড় পরিয়ে দেবো। আর ওর দাদুর কাছে এই সব মাঝে দিয়ে দেবো। ওর বাবা আর আমি মোটামুটি রেডি হয়ে যাব।
আমার খাওয়াতে অনেক সময় লাগলো। দেখো সবাই এদিক ওদিক কীরকম করছে ছেলেটা, তাও তো ভিডিও কেটে কেটে তোমাদেরকে দেখাচ্ছি একটু করে। প্রচুর ঝামেলা করে, একটু খাবার খাওয়াতে কত সময় নেয়। বাচ্চাদের খাওয়ানো মায়ের কাছে সবচেয়ে বড় কাজ, আর বাচ্চারা খেয়ে নিলে মায়েদের কাজের এনার্জি একটু বেশিই বেড়ে যায়। তো ওকে খাওয়ানো হয়ে গেলে অনেকটা শান্তি পাবো আমি। অনেক দূর যাব, ওখানে গিয়ে ঠিক মতো খাওয়াতে পারবো কি না। তো এরই মাঝে ওর জন্য কিছু আপেল সেদ্ধ করে নেব ওখানে গিয়ে খাওয়ানোর জন্য। কখন হবে আমরা তো জানি না, আমাদের তো 10টা নাগাদ যেতে বলেছে, 10টার ভিতরেই ব্যাংকে যেতে বলেছে। তো সেই সময় আমাদের উপস্থিত হতে হবে। তো ওর খাবার নেব। আর মামুনি সকালে কিছু খেতে চাবে না, আর দুধ খেয়েছে। এখন এক জায়গায় যেতে চাইলে জামা কাপড় পরে রেডি হবে, আর ভাত খাওয়ার ওর ইচ্ছেই থাকবে না। তো সেই কারণে ওর একটু কালকে পায়েস রান্না করেছিলাম, পায়েসটা নিয়ে যাব ভাবছি। আর এর খাবার নিয়ে যাব, আর সাথে সেরেলাক নিয়ে যাব। যদি বেশি সময় লাগে তাহলে এটা ওটা একটু করে খাইয়ে দেবো বাচ্চাগুলোকে। তা আমরা তো ভাত আর ডাল খেয়ে যাব। আর এই যে গাড়িতে রেডি হয়ে আমরা উঠে পড়েছি। এখানে যাওয়ার আমার মেয়েটার কোনো কাজ নেই, তবুও ও সাথে যাচ্ছে, মানে ওর কাছে কোথাও কাজে গেলেও বেড়ানো, তো সেই কারণে নিয়ে যাচ্ছি। বাড়িতে রাখলেও থাকতে পারতো, কিন্তু এক জায়গায় গেলে খুব কষ্ট, ওরই না খেয়ে থাকতে হবে। কোথায় যাব আমরা, ওখানে গিয়ে কি পরিবেশ পরিস্থিতি। এদিকে ছেলে ঘুমাচ্ছিল, ওইভাবেই ওকে নিয়ে এসেছি। তো গাড়িতে নিয়ে আসার পর ছেলের ঘুম ভেঙে গেছে, তো এখন ওকে ধরে রেখেছি। ওকে স্নান করাতে পারলাম না, মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি, কিন্তু মেয়ে আবার এদিকে ভাত খায়নি। তো দুজনের দুরকম অবস্থা হলো। ছেলেকে আজকে কখন স্নান করাবো কিছুই বুঝতে পারছি না। তো বাবা বলেছে হয়তো 12টার মধ্যে ফিরে আসবো, তো 12টার মধ্যে ফিরে আসলে স্নান করানো যাবে। তবে আজকে অনেক ঠান্ডা ছিল 9:30টায়, তো সেই কারণে ওকে আর স্নান করালাম না, ঘুমও এসে গেছিলো। এইদিকে আমরা যাচ্ছি, দেখো ও একটু জোরেই চালাচ্ছিল যে তাড়াতাড়ি পৌঁছতে হবে আমাদের গিয়ে, যেহেতু এটা সিরিয়ালের বিষয়, আমাদের সিরিয়ালটা আগে দিতে হবে বাচ্চাদের নিয়ে। তাড়াতাড়ি হলে বাড়িতে ফিরে এসে ওদেরকে খাওয়াতে পারবো, স্নান করাতে পারবো।
দুটো বাচ্চা নিয়ে গাড়ির মধ্যে আমরা হুল্লোড় করতে করতেই আসি, আর তা না হলে ওদেরকে নিয়ে রাখা যায় না। আর আমি তো কথা বলতেই থাকি একটার পর একটা জনের সাথে। এই যে আমরা মোটামুটি ওর অফিসের সামনে পৌঁছে গেছি। তো এখনও এসে দেখছি যারা আমাদের কাজ করবে তারাই পৌঁছায়নি, আমরা আগে এসে লাইন দিয়ে বসে গেছি দেখো। তো এই হচ্ছে অবস্থা। ওদেরকে আবার ওর দাদা, ওর বাবা ফোন করছে যে কখন আসবে তোমরা, আসলে আমার বাচ্চাটার আগে করে দাও। তোরা বলছে আরও আধ ঘন্টা বসো তোমরা, আমরা আসবো ঠিক। তা আমরা এখন বসেই রয়েছি বাচ্চাদের নিয়ে, অথচ বাচ্চাদের স্নান খাওয়াই হলো না। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, খুব মিষ্টি একটা রোদ উঠেছে। তো মামুনকে স্নান করিয়ে নিয়ে এসেছি, ওরও ভালো লাগছে। রোদ্দুরে আমরা দাঁড়িয়ে রয়েছি মা মেয়ে, তো বেশ ভালোই লাগছিল। আর মামুনি তো এখন বেড়াবে মনে হচ্ছে, মানে বেরু বেরু করতে এসছে।
ওর একটা মানে বেরু বেরু ভাব, বেরু বেরু ভাব। তো এসেই বলছিল এটা কি বাবার স্কুল নাকি? তো আমি হাসছিলাম আর বলছিলাম না না, এটা বাবার স্কুল না, এটা বাবার অফিস। ওই বাচ্চাদের দেখছিল স্কুলে যাচ্ছে সব বাচ্চারা ড্রেস আপ করে, তো ও ভাবেছে ওর বাবাও স্কুলে পড়ে। বলছে মা বাবা কোন ক্লাসে পড়ে? তো বললাম বাবা পড়ে না, এখানে এসে কাজ করে বাবা, বাবার পড়াশোনা হয়ে গেছে। তো বাবা কাজ করে বলেই আমরা দুটো খেতে পাই, কাজ না করলে পয়সা না পেলে আমরা খেতাম কি করে? তো পড়াশোনা করলে পয়সা লাগে, আজ কাজ করলে পয়সা দেয়। বলছি কে পয়সা দেয়? আমি বললাম সরকারি পয়সা দেয়, সরকারের কাজ করে। তো বলছে ও আচ্ছা আচ্ছা। তাও ও কনফিউশন, ও ভাবছে ওর বাবা পড়াশোনাই করে, কিন্তু ওর বাবা তো স্কুল ড্রেস পরে নেই। ওইসবও ভাবছিল আর আমাকে বলছিল যে বাবা কোন ক্লাসে পড়ে, কোন ক্লাসে পড়ে।
আমরা অফিস রুমে ঢুকে পড়েছি। এখানে খুব ঠান্ডা, কেউ নেই অফিসে। আজকে ছুটির দিন, সমস্ত লোকজন আজকে ছুটিতে রয়েছে। আর সেই কারণে আমরা এই নিচতলায় একটু বসলাম। তো আমাদের এখনও নাকি সার্ভারের প্রবলেম, ওরা বললো একটু বসতে। তো সার্ভারের প্রবলেমটা ঠিক হলেই আমরা আমাদের কাজ করতে যাব ছেলেকে নিয়ে। তো ছেলের মুখটা খুব ভারী ভারী হয়ে রয়েছে, নতুন জায়গায় এসেছে, কিছুই বুঝে উঠতে পারছে না, যে ভাবছে কোথায় আমাকে নিয়ে আসলো। আর এই যে ওদের কাকুটা খুব আদর করছে ওদেরকে। এর মধ্যে আমি একটু কিছু খাইয়ে দিয়েছি, আপেল সেদ্ধ আর একটু পায়েস এনেছিলাম, মামনিকে খাইয়ে দিয়েছি। তো এইদিকে মামনি খেলা করছে, ওর সম্পূর্ণ খেলার জায়গা হয়ে গেছে। আর ছেলেকে লাস্টে ভাবলাম যে 12টা যখন বেজেই গেল ওকে একটু স্নান করিয়ে দিই। তোর বাবা বললো যে গরম জলের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে স্নান করে দাও। বাড়ি যেতে যেতে 1টা বাজবে বা 2টো বাজবে, তো এত বেলায় তো স্নান করানো যাবে না, ছেলের আবার ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য এই যে স্নান করিয়ে এই দেখো রেডি করে চলে আসলাম। ওগুলো আর ভিডিও করা হয়নি, আমরা দুজন ধরেই স্নান করলাম। এখানে যে মাসিটা ছিল জল গরম করে দিয়েছিল, যে কিনা চা দিল আমাদেরকে, লাল চা খেলাম একটু, আর মামুনি বিস্কুট খেলো। আর এই যে ব্যাংকে চলে এসেছি। ব্যাংকে আসার পরে এই যে ছেলে স্নান করে খেয়ে একটু ঘুমিয়ে গেছে। এই তো ঘুমের সময় 12টা 12:30 বেজে গেছে। এই জন্য আমি ভাবছিলাম এখন ওর ছবিটা নেবে কিভাবে, পুরো ঘুম ছেলে, আর সবাই দাঁড়িয়ে রয়েছে, কি লাইন দেখো, কি ভিড়। তো ওরাও বলছিল যে বাচ্চাদের আগে করে দেবো। তো অনেক কষ্ট করে ছেলেকে ঘুম ভাঙিয়ে কান্নাতে কান্নাতে উঠে এই যে চলে যাচ্ছি। লাস্টে আমাদের কাজ হয়ে গেছে, তল্পি তল্পা যত কিছু আছে আমাদের নিয়ে। তো এই যে একটা চামচ দিয়ে দিয়েছি, দেখো এত কিছু ডিস্টার্ব করছে, খালি কান্না করছে। ওদের আসলে পেটে খিদেও লেগে গেছে। তো লাস্টে ওর বাবা বললো যে চলো পলাশি। এখানেই পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে, তারই মনুমেন্ট তৈরি করেছিল। আশেপাশে যে আমের বাগান টাগান ছিল, আমরা তো ইতিহাসে পড়েছিলাম, আজকে আমার সেই ইতিহাস চোখের সামনে, মানে অবিশ্বাস্য লাগছে আমার কাছে যে আমি এই পলাশিতে চলে এসেছি আর পলাশির যুদ্ধের সেই ময়দানটা দেখছি আশেপাশে রয়েছে। তো মামুনির সাথে একটু ফটোশ্যুট করে নিলাম, ওর বাবাকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, বাবা কথা বলছিল ফোনে। তো এই বললাম আমাদেরকে একটু করে দাও মা মেয়েকে। আর ছেলেকে দেখাচ্ছিলাম, ওই দেখো ওই দেখো এখানেই পলাশির যুদ্ধ হয়েছিল বাবা 1757 সালে, আজ থেকে কত কত বছর আগে। চারিদিকে ঘুরছিলাম আর বলছিলাম এখানেই সে মনুমেন্ট তৈরি করেছে, দেখো বইয়ের পর আজ আমি চোখে দেখছি, কি ইতিহাস আমার সামনে। তো ইতিহাসটা খুবই পড়তে খুব মজার, এই যার চোখের সামনে দেখলে ইতিহাসগুলো গায়ে কাটা দিয়ে ওঠে একদম। তো এই যে পুরোটা দেখে নাও চারিদিকে, আর এই ডানে বামে যুদ্ধ হয়েছিল, আর কিছু দূর ভিতরে গিয়ে ওখানে আর কি সমাধি দেওয়া আছে কিছু মানুষজনের। তো অবশেষে সঙ্গম টি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের বাবা গাড়িটা দাঁড় করালো। আমি তো বললাম এই দুপুরের খাবার খাবে, কিন্তু না, বললো যে না, এখানে একটা স্পেশাল চা খাওয়াবো তোমাদেরকে, দেখো তো এখানকার স্পেশাল চাটা খাও তোমরা মা মেয়ে। তো মেয়েকে চিপস কিনে দিয়েছে, তা আমি আবার লোভীর মতো জিভে বের করছি আর বলছি দে আমাকে দে, বলছে না। আমি দেখো কিরম লোভ করছি, কিন্তু আমাকে লোভ থেকে বঞ্চিত করছে, সে কিছুতেই দিচ্ছে না। আমি বলছে দে দে দে, দিবি না কেন দে। সেই লোভীর মতো করছি আমি। আর দেখো অবশেষে লোভীকে একটা দিয়েছে, আর লোভী তো বেজায় খুশি হয়ে গেছে। এই লোভীর মুখে দিতে গিয়ে অর্ধেক নিয়ে নিল, কি আফসোস। আমি বললাম আর একবার দে, আর একবার দে, বললাম এত বড় হও, খুব খুশি হয়ে গেল সে। তো এই যে অবশেষে আমার চা হাতে চলে আসলো। তো চাটা জবর মজার চা, তোমরা কেউ গেলে পরে খাবে, খুব দারুণ চা। তো আজকের আমার ব্লগটা এই পর্যন্ত আমি শেষ করছি। অনেক একটা ভালো চা খাওয়ালো আমার বর লাস্টে, তো কিছুই খাওয়া দাওয়া হয়নি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। বাই।